হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সকল কেমন আছেন? আমি অনেক ভালো আছি আল্লাহর রহমতে। আপনার কাছে নতুন নতুন ভিডিও নিয়ে আমি সফর নিই। আমি এসেছি ওয়ালটনের শোরুমের ভিতরে। দেখবেন আপনারা নতুন নতুন ফ্রিজ বা একবারে কম টাকার রেটে আপনারা পাবেন। আপনি চাইলে কিস্তিতে নিতে পারবেন, ক্যাশ টাকাও নিতে পারবেন, একবারে সীমিত লাভে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনার এখানে বিভিন্ন ধরনের কালার আছে, বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে, আপনারা যেটা ভালো লাগে এটা নিতে পারবেন। একবার প্রাইস কম টাকা ধরা যাবে। আপনার কিস্তির মাধ্যমে নিলে আপনার 5000 টাকা অগ্রিম আগে জমা দিতে হবে। কিস্তিতে নিলে আপনারা ভোটার আইডি কার্ড, এক কপি ছবি জমা দিতে হবে। যদি আপনি কিস্তি শেষ করেন 6 মাসের ভিতরে আপনারা কিছু ছাড় পাবেন, কিছু ডিসকাউন্ট পাবেন। বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে, আপনারা নিতে পারবেন, সমস্যা নেই। যে কোনো কালার চাইবেন আপনারা দিয়ে দিবে, সমস্যা নেই। এখানে ডিপ ফ্রিজ আছে বা আপনারা যে কোনো জিনিস পাইবেন, সমস্যা। এখানে চুলা আছে আপনার 4050, 4550। এবার আপনার ওই যে অনেক অনেক সুন্দর সুন্দর চুলা আছে এখানে অনেক, বা বিভিন্ন ধরনের কালার আছে, আপনারা যেটা পছন্দ হয় এটাই নিতে পারবেন। আর ওই যে একবারে কম রেট 5000 টাকা, 5550 টাকা পড়বে। এই যে একবারে কম। এই চুলাগুলো গ্যাস একবারে আসলে কম হয়। আমিও একটা নিছি কিছুদিন আগে 5550 টাকা দিয়ে, অনেক ভালো উন্নত গ্যাস।